এই হাসনাতের দুই কপালের মধ্যে একটা নামাজের চিহ্নের দাগ, নামাজের দাগ দেখে ওই ছেলেটাকে ডাক দিয়ে বলে, যখন মামুনুল হক আর ডক্টর শফিকুল ইসলাম এক জায়গায় সাক্ষাৎ হয়, তখন এই হাসনাত মামুনুল হককে ডাক দিয়ে বলে, বিভিন্ন জায়গায় আমাকে বলে আমি নাকি মামুনুল হকের সন্তান। তা বলছিল, বলে কেন তোমরা মামুনুল হকের ছেলে বলো আমাকে হাসনাতকে? কি তার মামুনুল হকের সাথে আমাদের সম্পর্ক? পাবলিক ডাক দিয়ে বলে, আল্লামা মামুনুল হক নামাজের কপালের সেজদার মধ্যে দুইটা কালো দাগ, তুমি হাসনাতের দুইটা কালো দাগ, নামাজের চিহ্নের দাগ দেখে মনে হয়, কালো দাগটা দেখে মনে হয় তুমি আল্লামা মামুনুল হকের সন্তান। মামুনুল হক হাসে, ডক্টর শফিকুল ইসলাম হাসে, এবং ওখানে যারা বড় বড় দায়িত্বশীল আছে সবাই হাসে। একজন আরেকজনের বুক মিলাই ডাক দিয়ে বলে, আমরা সত্যিকার জন্মদাতা আমার বাপ না হতে পারে, আমার কোনো ব্যক্তিত্ব আত্মীয়তার সম্পর্ক না হতে পারে, তবে ওনার সাথে যেটা আমার সম্পর্ক সেটা হলো আল্লাহর দ্বীন কায়েমের জন্য। জোরে কোন আল্লাহু আকবার। আজকে সেই ছেলেটার নাম হলো হাসনাত, আবু হাসনাত যার নাম। এ ছেলেটা আমাদের দেশের একজন সন্তান। এত টপ দিয়েছেন, এত নির্যাতনের শিকার হয়েছেন, তারপরও তিনি কোনোদিন আন্দোলন থেকে সরে নাই। এই ছেলেটার নাম হলো হাসনাত। এই ছেলেটার কপালের মধ্যে সুন্দর একটা দুইটা চিহ্ন আছে। গতকালকে বাংলাদেশের সেনানিবাসে একটা সশস্ত্র বাহিনীর মধ্যে একটা আনন্দের একটা সুন্দর একটা আয়োজন ছিল। সেখানে বাংলাদেশের গভর্নমেন্ট ছিলেন ডক্টর ইউনূস, বিরোধী দলের তিনবার যিনি নেত্রী প্রধানমন্ত্রী ছিলেন বেগম জিয়াও সেখানে উপস্থিত ছিলেন। মনোরম পরিবেশ ছিলেন গোটায় বাংলাদেশের মধ্যে একটা দেখার মতো। ওই জায়গায় আল্লামা মামুনুল হক ছিলেন, ওই জায়গায় জামাতের আমির ডক্টর শফিকুল ইসলাম ছিলেন। তাদের একজন আরেকজনের ভালোবাসা দেখে আর হাসি দেখে গোটা বাংলাদেশের মানুষ খুশি হয়েছে। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। এ ভাইজান, আমরা আওয়ামী লীগ বুঝি না, জামাত বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, আমরা বুঝি আমরা এদেশের নাগরিক। সব দলের নেতা কর্মীরা তোমরা সব অহংকার সব বিদ্বেষ ভুলে যাইয়া একজন আরেকজনের হাতে হাত ধরে তোমরা দেশের খাদেম হয়ে যাও, তোমরা দেশ সেবা করো, দেশকে এগিয়ে নিয়ে যাও। বাংলাদেশের 18 কোটি সাধারণ তৌহিদি জনতা আমরা আপনাদের পিছনে আছি। কথা বলেন ঠিক কিনা? আমরা কারো বিরোধিতা করার জন্য আসি নাই। তোমরা যারা দেশের দায়িত্ব যারা পেয়েছো, দেশ পরিচালনা করার জন্য সুষ্ঠু নির্বাচন বিবেচনা করো, দেশের খেদমত তোমরা করো, দেশের আমানতকে হেফাজত করো, দেশের একটা বালুর দানাও যেন তোমাদের হাত থেকে যেন রক্ষিত নষ্ট না হয়। তাহলে আমরা 18 কোটি মানুষ তোমাদের জন্য দোয়া করব। একটু চিৎকার দিয়ে হাত তুলে বলা যায় না আল্লাহু আকবার।
আরো জোরে বলা যায় না আল্লাহু আকবার। ঘটনাটা এক মিনিট বলে দেই। এই হাসনাতের দুই কপালের মধ্যে একটা নামাজের চিহ্নের দাগ, নামাজের দাগ দেখে ওই ছেলেটাকে ডাক দিয়ে বলে, যখন মামুনুল হক আর ডক্টর শফিকুল ইসলাম এক জায়গায় সাক্ষাৎ হয়, তখন এই হাসনাত মামুনুল হককে ডাক দিয়ে বলে, বিভিন্ন জায়গায় আমাকে বলে আমি নাকি মামুনুল হকের সন্তান। তা বলছিল, বলে কেন তোমরা মামুনুল হকের ছেলে বলো আমাকে হাসনাতকে? কি তার মামুনুল হকের সাথে আমাদের সম্পর্ক? পাবলিক ডাক দিয়ে বলে, আল্লামা মামুনুল হক নামাজের কপালের সেজদার মধ্যে দুইটা কালো দাগ, তুমি হাসনাতের দুইটা কালো দাগ, নামাজের চিহ্নের দাগ দেখে মনে হয়, কালো দাগটা দেখে মনে হয় তুমি আল্লামা মামুনুল হকের সন্তান। মামুনুল হক হাসে, ডক্টর শফিকুল ইসলাম হাসে, এবং ওখানে যারা বড় বড় দায়িত্বশীল আছে সবাই হাসে। একজন আরেকজনের বুক মিলাই ডাক দিয়ে বলে, আমরা সত্যিকার জন্মদাতা আমার বাপ না হতে পারে, আমার কোনো ব্যক্তিত্ব আত্মীয়তার সম্পর্ক না হতে পারে, তবে ওনার সাথে যেটা আমার সম্পর্ক সেটা হলো আল্লাহর দ্বীন কায়েমের জন্য। জোরে কোন আল্লাহু আকবার, একটু জোরে কোন আল্লাহু আকবার। আল্লামা মামুনুল হক ইবনে শাইখুল হাদিস, সবাই হাত তুলে বলেন, আল্লামা মামুনুল হক ইবনে শাইখুল হাদিসকে দীর্ঘ 3টি বছর ধরে জালিমেরা মিথ্যা অপবাদ দিয়ে জেলখানার ভিতরে বন্দী করে রাখছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লামা মামুনুল হকের ব্যক্তিত্ব পরিচয় তোমরা জানো না। তোমরা বাংলাদেশের গভর্নমেন্টের বড় বড় দায়িত্বশীল হতে পারো, আল্লামা মামুনুল হকের পায়ের জুতার সমতুল্য তোমাদের নাই। কথা বলেন ঠিক কিনা?
ইসলামের শত্রুরা হুঁশিয়ার।
আল্লামা মামুনুল হককে নিজের হালাল স্ত্রীকে নিয়ে একটি সফরে গিয়েছিলেন, তাকে ষড়যন্ত্র করে জাতির কাছে তাকে ধর্ষক বানাইয়া তাকে 3টা বছর জেলখানার ভিতরে আবদ্ধ করে রাখছিলেন। আল্লামা মামুনুল হক জেলখানার ভিতর থেকে বাহির হয়ে বাংলাদেশের আপামর জনতার মাঝে যতটা জনপ্রিয়তা হয়েছে, আর তোমাদের জনপ্রিয়তা মাটির নিচে আল্লাহ চাপিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? মানুষকে কোনোদিন ছোট করলে নিজেই ছোট হবা, মানুষকে বড় করে দাও, আল্লাহ তোমাকে বড় বানাই দিবে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাওয়াদুআ লিল্লাহ রাফাআহুল্লাহ। আল্লাহর জন্য তুমি ছোট হও, আল্লাহর জন্য তুমি বিনয় হও, মানুষ আল্লাহ তাআলা তোমাকে বড় বানাই দিবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের সবাইকে ইখলাস ওয়ালা, আমল ওয়ালা, আল্লাহ ওয়ালা, নবী ওয়ালা, কোরআন ওয়ালা, হাদিস ওয়ালা, ইসলাম ওয়ালা হওয়ার তৌফিক দান করুন।
ভাইজান আমার, বন্ধুগণ আমার, দিলের কানটার একটু মনটাকে নরম করে দিয়ে কথাটা শুনে নেন। আল্লাহর নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার জন্য কিন্তু সাফায়াত করবেন না, সবার জন্য কিন্তু ওয়াকালতি করবেন না। আমার নবী তার জন্য ওয়াকালতি করবেন যাদের 3.5 হাত বডির মধ্যে আমার নবীর প্রেম আর ভালোবাসার সিন্টন আছে। একটু চিৎকার দিয়ে জোরে বলেন আল্লাহু আকবার। গোটা 3.5 হাত বডিটা হচ্ছেন একটা থার্মোমিটার। জ্বর আসলে যেমন জ্বর মাপার জন্য থার্মোমিটার মেশিন প্রয়োগ করা লাগে, প্রেসার হাই হলো না লো হলো এটা যেমন প্রেসার চেক করা যায়, ইমান মাপার মেশিন হচ্ছেন 3.5 হাত বডির মধ্যে চিন্তন। এ ভাইজান, মুখের মধ্যে দাড়ি সবাই রাখতে পারে না, মাথার মধ্যে টুপি সবাই দিতে পারে না, পরনে পাঞ্জাবি সবাই লাগাইতে পারে না, টাকনির উপর কাপড় সবাই উঠাইতে পারে না। একটু চিৎকার দিয়ে জোরে বলেন ঠিক কিনা? নবীর এই সুন্নত যাদের মধ্যে থাকবে, নবী বলেন কিয়ামতের দিন আমি নবীর সুন্নত যার মধ্যে একটা থাকবে, আমি নবী তার জন্য সাফায়াত করব। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর এই সুন্নতটার দাম আছে না নাই? একটা সুন্নতের দাম কত জানেন? আমার নবী বলেন পৃথিবীর সমস্ত জিনিসগুলো যদি এক পাল্লায় রাখানো হয়, আর এক পাল্লায় যদি মুসলমানদের ফজরের নামাজের ফরজের আগে 2 রাকাত সুন্নত রাখানো হয়, ফজরের নামাজের আগের 2 রাকাত সুন্নত যদি অপর পাল্লায় রাখানো হয়, তো তামাম পৃথিবীর থেকে ফজরের 2 রাকাত সুন্নতের ওজন আল্লাহর কাছে অনেক ভারী। ফজরের 2 রাকাত সুন্নত আল্লাহর কাছে এই পৃথিবীর থেকেও বড় দামি। তাহলে এই ফজরের 2 রাকাত সুন্নত আমরা সবাই পড়বো তো ইনশাআল্লাহ? আমরা সবাই পড়বো। যুবক ভাইয়েরা, এখন তোমাদের হৃদয় বিদারক কিছু কথা বলবো আমি, আপনারা একটু পরে কাঁদবেন। আল্লাহ যেন বলার এবং আপনাদেরকে শোনার সবাইকে যেন তৌফিক দান করেন। একটু সবাই জোরে কোন আমিন, আরো জোরে বলেন না আমিন। প্রিয় ভাইয়েরা, আমি একটা ছোট্ট প্রতিযোগিতা দেই, যে প্রতিযোগিতা আপনার ঈমান বাড়াবে। আমি কি সেই ঔষধটা দেব? সে ঔষধটার নাম হচ্ছেন আল্লাহু আকবার। একটু জোরে বলা যায় না আল্লাহু আকবার? এই যে বাঁশের এই বাঁশের এই দিকে একটা দল, বাঁশের এই ফ্ল্যাটের একটা দল। এমনি এমনি দেব না, আল্লাহর কোরআনের আয়াত বলবো, আপনারা আল্লাহু আকবার বলবেন ইনশাআল্লাহ। কর এই ফ্ল্যাটের ভাইয়ারা এখন একটু গলাটা ছেড়ে দেন তো, সবাই বলেন না কেন? হ্যাঁ, সবাই রেডি হন, আপনারা একটু চুপ থাকেন, দেখি কোন দলের আওয়াজ বেশি হয় আল্লাহু আকবারের। আমিন বলেন সবাই, একটু হাত নাড়া দেন না ভাই আপনারা। এই আপনারা না খেলা বোঝেন না, একটু হাত নাড়া দেন, মারহাবা কন, দেখি কত জোরে আওয়াজ হয়। বিসমিল্লাহির রহমানির রহিম।
আরো আওয়াজ হবে, একসঙ্গে দিবেন। এই যুবক, তোদের সংখ্যা তো বেশি মনে হয়, টকবক যুবক এই সামনেগুলো বসা, মারহাবা কর, জোরে দিবেন এবার। রেডি আপনারা, তারপরে আপনারা। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এরা দেয় না, মারহাবা কর। একটু আপনারা গলাটা ছেড়ে দেন তো বাবা। দেখছেন আমার মুরব্বীগুলা কি খুশি মানুষ, হাসি খুশি মানুষ। এগুলো আগের যুগে মানুষ, এগুলো সরিষার তেলের খাওয়া মানুষ। এরা এখনো যদি একটা ঘুষি মারে না, আমার গাল বেঁকা হয়ে যাবে। জানিস ওর শক্তি কেমন? মারহাবা কর। চাচা, ওদের সংখ্যা যুবক হতে পারে, তোমাদের সংখ্যা হলো মুরব্বী। মুরব্বীদের একটা সম্মান আছে না? মুরব্বী বলে একটা কথা নাই? আল্লাহ রসুল বলছেন, মুরব্বী মানুষ যদি দোয়ায় হাত তোলে, ওই দোয়া ফেরত দিতে আল্লাহ লজ্জা পায়। সুবহানাল্লাহ, একটু জোরে কন কেন? পৃথিবীর সর্বপ্রথম যেই মুরব্বিটার দাড়ি পাকছিল, সেই মুরব্বিটা কে জানো? পৃথিবীর সর্বপ্রথম, পৃথিবীর জমিনে প্রথম দাড়ি যেই ব্যক্তিটার পাকছিলেন, এই ব্যক্তিটা কে জানেন? এই ব্যক্তিটা হচ্ছেন আমাদের মুসলিম মিল্লাতের জাতির পিতা ইব্রাহিম। একটু সুবহানাল্লাহ বাড়ি যাই কইবেন। এই যে আমার ভাইয়ের দুই একটা দাড়ি পাকছে, আমিও সেই কাতারের। মারহাবা কর। আমার ভাইটা ফুল কাতার। মারহাবা কর। তো এই আল্লাহ পয়গম্বর ইব্রাহিম আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ এটা কি হলো? কেন? কয় এতদিন দাড়ি ছিল কাঁচা, এখন হলো পাকা, এটা কি হলো? আল্লাহ কি বলে শোনেন, আল্লাহু আকবার। আল্লাহ বলে, ইব্রাহিম রে, ইব্রাহিম, তোর যে এতদিন দাড়ি কাঁচা ছিল এখন পেকে গেল, তোমার সম্মানের ধাপ আল্লাহ এক ধাপ বাড়িয়ে দিল। দাড়ি পাকলে মানুষের সম্মান বাড়ায় কে? আর আপনারা দাড়িতে খালি সমানে কালি লাগান সম্মান কমার জন্য। আল্লাহু আকবার কর। দাড়ি পাকলে আল্লাহ সম্মানের ধাপ বাড়ায়। আল্লাহ রসুল বলছেন, যাদের দাড়ি পাকা মানুষ, তারা যখন দোয়া করে সেই হাত ফেরত দিতে আল্লাহ লজ্জা পায়। এই যুবক, আজকে মুনাজাতের পরে দাড়ি পাকা লোকের হাতে হাত মিলাইয়া একটু মুসাফা করতে পারবেন ইনশাআল্লাহ? কর। তো আপনারা এখন আপনাদের পালা, দেখি একটু হাত নাড়া দেন তো ভাই এইভাবে। দেখবেন এই ছেলেরা, দেখবেন এখন ওদের তাকবীরের আওয়াজ। মেডিসিন দিছি না, এখন কাঁদবেন, চোখের পানি ফেলবেন। হাদিসে এসে আল্লাহর পয়গম্বর মুসা নবী গেলেন, যাই এক কাঁসার গোশত বিক্রি করা দেখলেন। বাংলাদেশের কাঁসার কাছে গোশত কিনতে গেলে 1 কেজি গোশত বাড়িতে নিয়ে আসে, দেখি মেপে দেখি 3 পোয়া। এই কাঁসাই কি মুসা নবীর বন্ধু হবে? ওজনে যারা কম দেয় তাদের ব্যাপারে আল্লাহ বলেন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন।
ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা মানুষ ব্যবসার কারণে ওজন কম দেয়, জাহান্নামের মধ্যে সব থেকে একটা ভয়ানক জাহান্নাম আছে, সেই জাহান্নামের নাম হলো ওয়াইল নামের জাহান্নাম। যারা মানুষকে ওজনে কম দেয়, যারা ব্যবসার মধ্যে ভেজাল দেয়, 2 নম্বর মালকে 1 নম্বর বলে চালিয়ে দেয়, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওয়াইল নামের জাহান্নামে তাদের জন্যই বরাদ্দ করেছে। আল্লাহু আকবার কর। ভাইজান আমার, বন্ধুগণ আমার, মুসা পয়গম্বর দাঁড়িয়ে দেখে কাসাই গরুর গোশত বিক্রি করা শেষ, গোটা গোশতের মধ্যে কয়েকটা টুকরা ভালো ভালো যত্ন করে রেখে দিলেন, নিয়ে যাইয়া নিজের হাতে রান্না করলেন। বুড়িমাকে বাহির করিয়া নিজের হাতে পায়ে পরিষ্কার করে রান্না করা গোশতের টুকরা মায়ের মুখে তুলে দিলেন। মাকে খাওয়াইয়া মুছিয়ে দিয়ে আবার যখন চলে যাচ্ছেন কাসাই, মাটা আকাশের দিকে তাকাইয়া একটা দোয়া করতেছেন, আল্লাহ আমি মা লাগি, আমার সন্তান হাজারো ব্যস্ততার মাঝে আসিয়া আমাকে মা বলে ডাক দেয়, নিজের হাতে খাওয়াইয়া দেয়। ও আল্লাহ, এই জামানার পয়গাম্বরকে আমি দেখি নাই, আমার পয়গাম্বরের নাম হচ্ছেন মুসা কালিমুল্লাহ। আমার সন্তান যদি জান্নাতে যায়, আমি মা দোয়া করলাম আল্লাহ মুসা নবীর সাথে জান্নাতের বন্ধু বানাইয়া দিয়ে। একটু হাত তুলে জোরে বলা যায় না আল্লাহু আকবার, একটু জোরে বলা যায় না আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর সিজদায় পড়ে গেছেন মুসা আলাইহিস সালাতু সালাম। আল্লাহ বুঝলাম এই নবীর সাথে এই কাসাই কেন জান্নাতে থাকবে, পৃথিবীর সবথেকে দামি শ্রেষ্ঠ নিয়ামত মা, মা পৃথিবীতে সব থেকে দামি নিয়ামত। মা তোমাকে ছোটবেলা খাওয়াইছে, এ ভাইজান ভালো করে দিলটা নরম করে দেন। তোমার মা তোমাকে খাওয়াই খাওয়াই দিয়েছে, তুমি যখন পেশাব করছো মা নিজের হাতে তোমার পায়ে পরিষ্কার করে দিয়েছে। মা তোমাকে শীতের কালে তোমাকে বুকে নিয়ে ঘুমাইছে। কেমন পৃথিবীতে যারা সন্তান আছো, নিজের মাকে একটা বার খাওয়াইয়া দিবা। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহ। জীবনে যদি একটা বার জীবনে মায়ের পেশাব পায়খানা নিজের হাতে পরিষ্কার করতে পারো বাবা, মনে করব তোমার মতো ভাগ্যবান সন্তান আর কেউ নাই। চাকর চাকরানি দিয়ে করা এক মজা, নিজে সন্তান হয়ে মা বাবার খেদমত করা আর এক মজা। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার মা বাবার খেদমত যেন আমি এই হাত দিয়ে জীবনে একবার হলেও করতে পারি। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, দিলের কান লাগাইয়া শুনিয়ে নেন, আল্লাহর নবী বলেন, আমি আমার বাপ পাই নাই, আমি আমার মা পাই নাই। মা যে কত বড় দামি নিয়ামত, এটা যার আছে তারা বোঝে না, হয়তো যার নাই তাদের চোখের পানি পড়ে। চিৎকার দিয়ে জোরে বলো ঠিক। আমি বিভিন্ন জায়গায় মাহফিলে বলি, আমার বাবা দুনিয়ায় নাই, বাবার বেদনা আমার অন্তরে জানিয়া জানা আছে। মাটা এখন বুড়ো মানুষ, বাংলাদেশের যেই জায়গায় যেই জেলায় কোরআনের মাহফিল করতে যাই, মাকে একটা মিস কল দিয়ে ফোন দিয়ে জানিয়ে দেয়, মা আমি আজকে অমুক জেলায় মাহফিল যাচ্ছি। আমি মাহফিল শেষ করে তাকাই দেখি মোবাইলের দিকে, আমাকে এত রাত্রে আমার স্ত্রী ফোন দেয় নাই, আমার ছেলে দেয় নাই, আমার মেয়ে দেয় নাই। রাত্রে 2টা 3টায় দেখি আমার ফোনে আমার মায়ের কল। রাত্রের বেলা মাকে ফোন দিয়ে বলি, মা তুমি কি কল দিয়েছো? মা ডাক দিয়ে বলে, তুই ওয়াজের আগে বলছিস, এই জন্য আমি ওয়াজের পরে জানিতে চাই তুই নিরাপদে আছিস কিনা। এই মাটা যদি না থাকতো তাহলে আমাকে কেউ আর খোঁজ নিত না বাবা। এই জন্য যাদের মা নাই, আজকের থেকে প্রতিজ্ঞা করবেন, প্রত্যেক ফরজ নামাজের পর মা বাবার জন্য দোয়া করবেন, রব্বির রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা। একটু চিৎকার দিয়ে জোরে বলেন আমিন। যাদের বাবা মা জীবিত আছে, মা বাবাকে এই হাত দিয়ে কোনোদিন বেইজ্জত করব না, মা বাবাকে কোনোদিন কষ্ট দেব না। একটু জোরে বলেন না আমিন। ভাইজান আমার টাটকা একটা খবর শোনাই। কিছুদিন আগে কাবা শরীফ উমরা করার জন্য আল্লাহর এক বান্দি গেছে। কাবা শরীফের মধ্যে যখন তাওয়াফ করার জন্য এহরামের কাপড় পরিধান করে যখন ভিতরে ঢুকছে, কাবা শরীফের মধ্যে যখন তাকায় তখন হাউমাউ করে কান্না করে আর অজ্ঞান হয়ে পড়ে যায়। কাবা শরীফ তাওয়াফ করতেই পারে না, যখন তাওয়াফের মধ্যে দাঁড়ায় তখন সেন্সলেস হয়ে পড়ে যায়। কাবা শরীফের দিকে তাকাইলে হাউমাউ করে কান্না করে, কোনোভাবেই তাওয়াফ করতে পারে না। মহিলাটাকে একটু দূরের মধ্যে নিয়ে গেলেন, একজন বড় শায়েখ মাওলানাকে একটু পানি পড়ার জন্য নিয়ে গেলেন, একটু হুজুর পড়ে দেন তো। বলে কেন? বলে এই এই ঘটনা। মাওলানাটা ছিলেন আধ্যাত্মিক আলেম, ডাক দিয়ে বলে, তার কি বাবা মা জীবিত আছে? কয় হ্যাঁ। এ বোন, তোর মাকে কোনোদিন বাবাকে কোনোদিন খারাপ আচরণ করছো? মেয়েটা সব লজ্জা শরম বাদ দিয়ে বলে, হুজুর এই হাত দিয়ে আমি জীবনে একটাবার আমার মায়ের গালে থাপ্পড় মেরেছি। মাকে মাপ নিয়ে কাবা শরীফে আসো নাই? কয় না। বলে তোমার ভাগ্যে এই কাবা শরীফ তাওয়াফ করার হবে না, কারণ আল্লাহর রাসূল বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ খুশি থাকলে তোমার জান্নাত, আর বেজার হলে জাহান্নাম, আর কোনো উপায় নাই। এই হাদিস কাটাকাটি করার বুদ্ধি নাই। মারে, তোমার হজ, তোমার কাবা শরীফ, তোমার সব থেকে বড় কাবা হচ্ছে তোমার মা। এরে ভাইজান, এরে বন্ধুগণ, তোমাদের পা গুলো আগাই দাও বাবা,
কারণ যাদের চোখের পানি পড়ে তাদের দিলটা বাবা নরম বাবা। সবার চোখে কিন্তু আল্লাহ তাআলা পানি ফেলায় না। ভাইজান আমার, বন্ধুগণ আমার, এতিমের ব্যথা বড় কঠিন ব্যথা। আমার নবী বলেন, কোন এতিমের মাথায় যদি কেউ হাত বুলাই দিয়ে আদর করে, আল্লাহর রসুল বলছেন সে যেন আমি নবীর মাথায় হাত বুলে দিয়ে আদর করে দিল। ভাইজান আমার, বন্ধুগণ আমার,
এই জন্য দিলের কানটা নরম করে দেন। আল্লাহ রসুল বলেন, আমি তিন শ্রেণীর মানুষের দিকে কিয়ামতের দিন তাকাবো না, আমি সাফায়াত করব না। এক নাম্বার হলো যারা বাবা আমার সাথে খারাপ আচরণ করে। এ যুবক ভাইয়ারা, তোমাদের পা গুলো আগাই দাও, আমি তোদের পায়ে হাত রেখে একটা অনুরোধ করি বাবা। আজকে যে আমি আবুল কাশেম সরকারকে তোমরা এত জনপ্রিয় দেখো, আমি মনে করি আমার মায়ের দোয়া আমার সাথে আছে, আমার বাবার দোয়া আমার কাছে আছে। মা বাবার দোয়া যদি তোমার সাথে থাকে, পৃথিবীর কোন মানুষ তোমাকে পিছনে ফেলাইতে পারবে না।
ভাইজান আমার, বন্ধুগণ আমার, মা কত বড় আপন, এই কথাটা বলতেছি বাবা, দিলটাকে নরম করে দেন। আমার জীবনের একটা ছোট্ট ইতিহাস আমি বলছি চোখের পানি ফেলানোর জন্য। আমি জীবনে একবার একটা কাঁসার দোকানের পাশে দাঁড়িয়েছিলাম। একজন বোরকা পরিহিত মহিলা কাঁসার কাছে গোস্ত কেনার জন্য সিরিয়ালে দাঁড়িয়ে আছে। সবাই হুমরা চুমরা মোটা মোটা টাকা দিয়ে গরুর গোস্ত কিনে নিয়ে যায়। সবার শেষে বোরকা পরা মহিলাটা 100 টাকা শাড়ির আসল থেকে বাহির করে দিয়ে বলে, কাঁসাই, আমার সন্তান আজকে ঢাকা থেকে মাদ্রাসায় পড়ে, চিটাগাং থেকে মাদ্রাসা থেকে বাড়িতে আসবে, আমি মা লাগি, আমার সন্তানকে আমি একটু গোস্তের টুকরা খাওয়াবো, আমার টাকা নাই, 1 কেজি গোস্ত কেনার সামর্থ্য নাই, 100 টাকার গোস্ত আমাকে দাও। কাঁসাই ডাক দিয়ে বলে, আমার ঠেকা পড়েছে, আমি 100 টাকার গোস্ত বিক্রি করি না। মায়ের কাছে যায় বললাম, মা, এত অল্প টাকা দিয়ে গরুর গোস্ত কেউ দিবে না মা। মাটা চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, তাহলে আমার মনের তামান্না, আমার সন্তানকে গোস্ত খাওয়াবো কেমনে?
আরে ভাইজান আমার, বন্ধুগণ আমার, যাদের বড় বড় পরিবার তারা তোমরা অনেকেই জানো না, বাজার থেকে একটা বড় মাছ নিয়ে আসছে, মাছের মাথাটা বড় ভাইকে দিছে, পেটিটা বাবাকে দিয়েছে, ফিচাটা ছোট ছোট সবাইকে ভাগ করে দিয়েছে। শেষের সময় মা দুঃখিনী যখন খাইতে বসে, দেখবেন মা দুঃখিনীর ভাতের প্লেটে কোনো মাছের টুকরা নাই, মায়ের ভাতের প্লেটের মধ্যে শুধু মাছের কাঁটা। আরে যুবকেরা, তোমরা প্রতিজ্ঞা করো, বড় হয়ে
চাকরি করে বড় মাছ কিনে মাকে মাথাটা দিবা, মায়ের পাতের মধ্যে বড় মাছের মাথাটা তুলে দিবা, বাবাকে মাথাটা তুলে দিবা। মা যদি না থাকে তোমার হালাল টাকার কামাই তুমি কাকে খাওয়াবা? বাবা কাকে খাওয়াবা? বাবা যদি না থাকে তুমি কাকে খাওয়াবা? দিলটাকে নরম করে দেন বাবা। ভাইজান আমার, বন্ধুগণ আমার, আল্লাহর রসুল বলছেন 2 নম্বর হচ্ছেন যারা শ্রমিকদের সাথে খারাপ আচরণ করে, যারা শ্রমিককে মূল্য দেয় না, যারা শ্রমিককে খাটো চোখে দেখে, আমি বিশ্ব নবী তাদের জন্য সাফায়াত করব না। 3 নম্বর হচ্ছে যারা পায়ের টাকনির নিচে কাপড় পরে তাদেরকেও আমি সাফায়াত করব না। এই তিন শ্রেণীর মানুষকে আল্লাহর নবী কিয়ামতের দিন সাফায়াত করবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর নবীর সাফায়াত পাবার যেন তৌফিক দান করে। একটু চিৎকার দিয়ে হাত তুলে আল্লাহু আকবার কর। হাতটা এইভাবে নাড়া দিয়ে সবাই বলেন আল্লাহ, জোরে বলেন আল্লাহ। যতদিন বেঁচে থাকবো বাবা মার সাথে যেন ভালো আচরণ করতে পারি সে তৌফিক দান করেন, আমিন কর।